বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গোগডি যুব সমাজ কর্তৃক আশ্রয় ফাউন্ডেশনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছয় নং সান্দিকোনা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম ভাই, উপস্থিত ছয় নং সান্দিকোনা ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম ভুইয়া রুকন সাহেব, উপস্থিত কেন্দ্র উপজেলা কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব মাহবুব আলম খান মহসিন, উপস্থিত রূপা ফাউন্ডেশনের পরিচালক তথা সান্দিকোনা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সোহেল ভাই সহ গোগডি গ্রামের সম্মানিত মুরব্বিয়ান এবং আমার সমবয়সী ভাইয়েরা, সকলে গ্রহণ করুন আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বিশেষ কথা হলো, আশ্রয় ফাউন্ডেশনের উদ্যোগটা যারা নিয়েছে যুব সমাজ, খুব সুন্দর একটি উদ্যোগ। এগুলো আসলে বিভিন্ন গ্রামগঞ্জে সোহেল ভাই যে বিষয়গুলো বলে গেল, যে বিষয়গুলো উপস্থাপন করলো, এটা আগেকার দিনে ছিল গ্রামে সামাজিক বিভিন্ন ধরনের কর্মকাণ্ড। আসলে এগুলা এখন আর বিভিন্ন মানে কোনো গ্রামে নাই বললেই চলে। তা আসলে এই ধরনের ফাউন্ডেশন যদি সব গ্রামে থাকে, তাহলে গ্রামের যুব সমাজটা মানে একটু হলেও ভালো থাকে। তো বর্তমান যুগটা হলো মোবাইলের যুগ, সকলে মোবাইল নিয়ে ব্যস্ততা বেশিরভাগ সময়। হয়তো ছোট পোলাপান ভালো কিছু দেখতেছে, খারাপ কিছু দেখতেছে, কিন্তু এক জায়গায় বসে যদি একটা পত্র পত্রিকা পড়ার মতো, একটা বই পড়ার মতো জায়গা থাকে, একটা টিভি দেখার মতো জায়গা থাকে, তাহলে সময়টা এখানেই তারা কাটাতে পারে। তো বক্তব্যটা দীর্ঘায়ু করে লাভ নেই। বিষয় হলো তাদের উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই। আরেকটি বিষয় হলো, যদি আমাদের কোনো সহযোগিতা, সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে আপনারা জানালে আমাদের সাধ্য মতো যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব আপনাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য, আপনাদের সাহায্য সহযোগিতা করে আপনাদের সঙ্গে আমরা অংশগ্রহণ করলাম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। পাশাপাশি সকলের দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।